আমার গাড়ি ছিল না, আমার মেয়ে গেলি লাত্তি উস্তা দেখে দিতেছে, গেলাগা বাদে তোরা বুঝবি।
अच्छा, ठीक है।
এ তুই কেন যাইতি না? ভোট সারা সরকারের মতো তুই আর কত থাকবার চাস? তোর তো সময় শেষ, তুই তাড়াতাড়ি যা।
আমার কথা গেরি বুঝলো না, ছাত্র বাইরে যে অধিকার গুলো ফিরাই দিলাম, এটা আমার গিরি করলো না। গেলা বাদে খালি পেয়ে দুঃখ প্রকাশই করলো আমার নিয়ে, লাত্তি উস্তায় দিল। তাহলে আমার বাচ্চাটা আর কোনো অধিকার নাই কে?
अच्छा।
কেন রে, তোর কি এলা সময় গেছে না? কে হই তোর লেগে আমরা বাজার উভয় থাকবে না বাবা মধ্যে। হ্যাঁ? তোলে জ্বালা মধ্যে আছে এটা।
আমার দুঃখ গিরি বুঝলো না। শেষবেলা সবাই আমার দুঃখ কষ্ট দিয়ে লাত্তি উস্তা দেখে দিল, আমার কথা বুঝলো না। সাইডে হালার সবাই আমার লাত্তি উস্তা দিতেছে, আর থাকবার বুঝতেছে না।
अच्छा।
অনেক যাবো 10 মিনিট হওয়ার আগে।
আরে তোর লাগে সামনে গেছে না, আরে কিন্তু গেছে গেছে কে?
ভাই আর 40টা মিনিট টাইম বাদে যাবো গা।
তোর 40 মিনিট না 40 সেকেন্ড দেওয়া যাবো না, কারণ কি জানো, তোর জনগণে লোকের তলে বাজা চিমটাই নিয়ে যাবো গা। তুই বাইশ যা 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 যা।
সবাই আমার নাতি উস্তা দিল, সবাই আমার উস্তা রাত্রি দিয়ে মারে ভাই,
কেসে কেসে ওঠো, ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো। তুমি না বসো, তুমি বসো, বসো না বসো।
সবাই কাছে আমার মারে।
কি রে, এই কথা কেন করেছিল? তুলা তুলা কে?
তোরা যে 24 খালি অবহেলা করতেছ, 24 কি খালি খারাপ কামই করছে? 24 কি ভালো কাম করে নাই? এই 24-এ তোর মনে কর ছাত্র জনতার মুখে ভাষা ফিরাই দিছে, ছাত্র জনতার অধিকার ফিরাই দিছে, তারা কি এত অবহেলা করে যাবো? 24-এ সম্মান দিয়ে বিদায় দিতে হইব। 24 সাল আমাদের, 24 সাল অনেক ভালো কাজ করে গেছে, তারা সম্মান দিয়ে বিদায় করতে হইব। তুমি এখানে বসো।
বিদায় দে, বিদায় দেন গো ভাইলা, আমি যাবো গা, আমার সময় গেছে গা।
अच्छा, ठीक है।
আচ্ছা তোমার সময় শেষ, তুমি এখন যাও গা। আমি তুমি করে অনার রাখবার চাই না। এই এখন 25 সালের আমন্ত্রণ জানায় 25 সালের চেয়ারে বন্ধ বসাইলাম।
নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা।